আসসালামু আলাইকুম। হারলেই বর্জন আর জিতলেই অর্জন। আপনি যে কোনো নির্বাচনে বা যে কোনো খেলায় আপনি যদি জিতেন তাহলে আপনি সেটাকে অর্জন হিসাবে দেখবেন, আপনার সাফল্য হিসাবে দেখবেন। আর যদি আপনি হেরে যান যে কোনো নির্বাচনে বা যে কোনো খেলায় আপনি যদি হেরে যান তাহলে আপনি সেটাকে বর্জন করবেন। কেন ভাই? এই সংস্কৃতি থেকে আপনারা কবে বের হয়ে আসবেন? আর এই সংস্কৃতি থেকে আমরাই বা এই বাংলাদেশিরা কবে বের হয়ে আসব? আমাদের তো এখন বের হয়ে আসা উচিত যে আমরা জিতলেই অর্জন হবে আমাদের, আমাদের সাফল্য, আমাদের খুব ক্রেডিট। আর আমরা হারলেই আমাদের ব্যর্থতা, আমরা কোনো কিছু মেনে নিতে পারবো না। আর অভিযোগ আর অভিযোগ, এত অভিযোগ আপনি দায়ের করে কি করবেন? আপনার এত অভিযোগ নির্বাচনের দিন, যেই দিন ভোট গ্রহণ হবে সেই দিন কেন এত অভিযোগ বের হবে? আগে কেন আপনার এত অভিযোগ থাকে না? আপনি আগে কেন সংবাদ সম্মেলন করে অভিযোগগুলো জানান না? যেটা ভোটের দিন যেই অভিযোগগুলো বের হয় সেই অভিযোগগুলো আপনারা কেন দলীয়ভাবে সংঘবদ্ধভাবে আপনারা প্রচার করেন না? এবং আপনাদের যেই ভোটাররা আছে যারা আপনাদেরকে ভোট দেন, তা যেসব ছাত্রছাত্রীরা আপনাদের দলীয়, তারা কেন অভিযোগ করে না? তাদের অভিযোগগুলো কেন মিডিয়াতে আসে না? আর আপনারা মিডিয়া কেন ব্যবহার করেন না? আপনারা তো প্রচুর মিডিয়া ব্যবহার করতে পারেন, ইউটিউব ফেসবুকে প্রচুর নিজেরাই প্রচার করতে পারেন, নিজেরাই ভুল ধরতে পারেন, ধরা ভুল ধরাই দিয়ে সেটা একটা ভিডিও বানাই দিয়ে আপনারা প্রচার করতে পারেন। আপনারা কেন সাংবাদিকদের অপেক্ষায় থাকেন? সাংবাদিকরা যাবে, সাংবাদিকরা আপনাদেরকে জিজ্ঞেস করবে, তারপরে কেন আপনারা বলবেন? আর বিশেষ করে আপনারা কেন এখনো আনস্মার্ট আছেন? আপনারা কেন এখনো স্মার্ট হইতে পারেন না? আপনারা কেন এখনো বিশ্বের সাথে তাল মিলায় চলতে পারেন না? এই জিনিসটা আমি বুঝি না। আপনাদেরকে আরো দক্ষ হওয়া উচিত, আরো স্মার্ট হওয়া উচিত, আরো অ্যাক্টিভ হওয়া উচিত, আরো এনার্জেটিক হওয়া উচিত এবং আপনাদের আরো পারদর্শী হওয়া উচিত, আপনাদের আপনাদের প্রশিক্ষণ নেওয়া উচিত। আপনারা যারা আছেন, যেই দলটার কথা আমি ইঙ্গিতে বুঝাচ্ছি, আপনাদেরকে প্রচুর অ্যাক্টিভ হওয়া উচিত এবং প্রচুর আপনাদের কি বলে কমার্শিয়াল হওয়া উচিত, আপনাদের প্রচুর বা কি বলে ট্রেনিং ট্রেনিং নেওয়া উচিত, আপনাদের ট্রেন্ড হওয়া উচিত। এইগুলা কেন আপনারা করেন না? আপনারা ভোট হয়ে গেছে, আপনারা হারবেন, আপনারা ফেল করবেন, এটা তো আরো এক মাস আগে থেকে আমরা জানি, আমরা বলতেছি, আমরা বলতেছি বলতে বলতে অধৈর্য হয়ে গেছি। আগামীকাল রাকসুতে আপনারা হারবেন, রাকসুতে আপনারা জিতবেন না, রাকসুতেও আপনারা বলবেন যে আমাদের কালি দিল না, আমাদের ব্যালট দিল না, আমাদের অমুক দিল না, আমাদের এইটা নাই সেটা নাই। এগুলা কেন আপনারা আগে থেকে বলেন না?